4V মাত্র 1,50,000 টাকা, 4V মাত্র 1,60,000 টাকা, CR3 মাত্র 1 লাখ টাকা, ডিসকভার মাত্র 1,05,000 টাকা, GSX-R মাত্র 1,30,000, MT মাত্র 3,30,000 টাকা, গরিবের R15 মাত্র অনলি 90,000 টাকা, R15 মাত্র 2,95,000 টাকা, R15 মাত্র 2,20,000 টাকা, R15 মাত্র 3,50,000, R15 মাত্র 3,45,000, R15 মাত্র 3,30,000, R15 মাত্র 3,20,000, R15 version 4 মাত্র 4,50,000 টাকা। এরপর আছে জিক্সার মাত্র 1,30,000 টাকা। GPS diamond আছে মাত্র 2,80,000, SF special edition মাত্র 2,40,000, SF মাত্র 2,20,000। তারপর SF আছে মাত্র 2,20,000, SF 1,50,000, Gixxer carburettor version মাত্র 1,80,000, জিক্সার মাত্র 1,25,000, SF 1,40,000, 1,30,000। এরপর আছে হিরো ইগনিটর মাত্র 1 লাখ টাকা। KTM আছে মাত্র অনলি 70,000 টাকা, পালসার 1,05,000 টাকা, পালসার ডাবল ডিস্ক 1,15,000, পালসার 1,25,000, মাত্র 70,000 টাকায় পালসার, মাত্র 1,15,000 টাকায় পালসার ডাবল ডিস্ক। এরপর আছে ইয়ামা সেলুটো মাত্র অনলি 70,000 টাকা।